সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে এসেছি আলমডাঙ্গা গরুর হাটে। হাটে এসেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের সেরা সেরা গরুগুলোই আলমডাঙ্গা পশু হাটে। বিশাল বিশাল দেহের শাহিওয়াল পাগলা ব্যাপারী আজিজুলকেও দেখতে পাচ্ছি। আজকে তিন তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, খুব ভালো আছি।
কি অবস্থা আপনাদের?
ভালো, খুব ভালো। আজ বেচা কেনা তো কম, বেচা কেনা কম, পাটি কম।
কম পাটি কম। হাতেরটা কি জাতের আপনার?
আজ অরিজিনাল গির সাইওয়াল।
দর্শক অরিজিনাল গির আবার শাহিওয়াল বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব মিক্স আছে, মিক্স।
এটা কিন্তু বিশাল দেহের, দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা গরু।
হ্যাঁ একদম বাচ্চা গরু, বুঝছো? একদম দাঁত কেবল ভেঙে উঠছে, দুই দাঁত।
দাঁত হয়েছে? মাত্র দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত।
কোয়ালিটিটা আলাদা, সম্পূর্ণ কোয়ালিটিটা আলাদা, বুঝেছেন?
না, সত্যি অসাধারণ একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
পাঁচ সাইডে দেখেন, ঝোলঝালি আলাদা।
এটা আজকের হাটের সেরা বলতে হবে, দেশ সেরা বললে ভুল হবে, আজকের হাটের সেরা।
হুম,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ছশো কুড়ি।
ছয় লক্ষ কুড়ি হাজার টাকা চাওয়া।
হ্যাঁ
চারিপাশ থেকে একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজিজুল ভাই বলে কথা, উনি তো ভালো গরু ছাড়া আনেন না।
হ্যাঁ, আনকমন জিনিস, হাটের টপ গরু, আলম আলমডাঙ্গার টপ গরু, হাটের টপ গরু।
গরু নিতে হলে কি আলাপ আলোচনা? হ্যাঁ, আজকের হাটে টপ গরু, সেটাই তো বলতেছি।
এক কোনো গরু মেলবে না, দামে তো কম আছে, বুঝছ তো?
দাম কম আছে
দামে কম আছে, বাচ্চা গরু নাই।
না, দাম দরের সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ সুযোগ আছে, সুযোগ আছে।
কত বিক্রি করবেন? কত?
আরে দাম পাঁচশোর ওপর থাকা লাগবে।
পাঁচ লক্ষ টাকার উপরে থাকতে হবে দর্শক এই গরুটা, তারপরেই আজিজুল ভাই বিক্রি করবে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখে থাম,
বেশ দেখার মতো একটা শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি। এই টাইপের গরুগুলো হাটে এসে সরাসরি দেখলে কিন্তু বেশি ভালো হয়, বা প্রকৃতপক্ষে গরুটা বোঝা যায়। হ্যাঁ, দেখার যে স্বাদ, সেই স্বাদটা নেওয়া যায়। তো দর্শক আপনাদেরকে দেখালাম গরুটা ঘুরিয়ে ঘুরিয়ে, পছন্দ হইলে ফোন দিয়েন। ভাইকে ফোন নাম্বারটা বলেন তো।
যোগাযোগ করতে হবে। হ্যাঁ zero one nine eight three nine one four nine six three.
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
প্রতি হাটে কালেকশনে থাকে আমার, একটা করে ভালো গরুই থাকে, বুঝছ তো?
আজকেও ঠিক তাই নিয়ে এসেছিলেন কয়টা?
হ্যাঁ মনে থাকলে নিয়ে নিলাম দুটো।
একটা বিক্রি হয়েছে, সেটাও কি এর মতোই ছিল?
হ্যাঁ একটা বেচেলি, একটা তিনশো না, সেটি তিনশো আঠারো বেচালাম।
তিন লক্ষ আঠারোয় বিক্রি করেছে বলতেছে সেটা।
গরু রাজা গরু না, হাটের টপ গরু।
ঠিক আছে।